পিচ এবং কালো মাটির পিচের মধ্যে আসলে পার্থক্যটা কোন জায়গায় সে ব্যাপারে অনেকে জানতে চেয়েছেন। দেখেন, আমরা একটা ব্যাপার ভুল করি, সেটা হচ্ছে আমরা মনে করি স্লো উইকেট মানেই টার্নিং উইকেট, আবার মনে করি টার্নিং উইকেট মানে স্লো উইকেট। না, ব্যাপারটা সেরকম না। লাল মাটির উইকেট এবং কালো মাটির উইকেটের বেসিক পার্থক্যের জায়গাটা হচ্ছে, কালো মাটির উইকেটে যে টার্নটা হয় সেটা হয় স্লো টার্ন, অর্থাৎ খুব আস্তে টার্ন করে ব্যাটারের কাছে আসে। অন্যদিকে লাল মাটির উইকেটে যে টার্নটা হয় সেটা হয় ফাস্ট টার্ন, অর্থাৎ টার্ন করে সেটা খুব দ্রুত ব্যাটসম্যানের কাছে আসে। আরেকটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে কালো মাটির উইকেটে বাউন্সটা হয় লো বাউন্স, লাল মাটির উইকেটে বাউন্সটা বেশ ভালো বাউন্স হয়। অর্থাৎ টার্ন অ্যান্ড বাউন্স বলতে আমরা যেটা বুঝি সেটা হয় মূলত লাল মাটির উইকেট, অর্থাৎ সেটা টার্ন করে খুব দ্রুত ব্যাটসম্যান বরাবর আসে। কিন্তু কালো মাটির উইকেট, যেমন আমাদের মিরপুরে কালো মাটির উইকেট, সেখানে টার্ন করে বলটা স্লো হয়ে ব্যাটসম্যানের কাছে আসে। সো টার্নিং উইকেট মানেই সেটা স্লো উইকেট, ব্যাপারটা কিন্তু সেরকম না। এখন এই যে লাল মাটির উইকেট এবং কালো মাটির উইকেটের আসলে বেসিক পার্থক্যের জায়গাটা কোথায় সেই ব্যাপারে একটু বিস্তারিত আলোচনা করতে চাই। একদম বেসিক পার্থক্যের কথা যদি বলি তাহলে লাল মাটির উইকেট হচ্ছে সেই ধরনের উইকেটগুলো যেগুলো বিভিন্ন টেস্ট ম্যাচে আপনারা দেখেন যে 2 দিন বা 3 দিন যাওয়ার পর ধুলো উঠতে থাকে, অর্থাৎ পিচ খুব তাড়াতাড়ি ভেঙে যায়, পিচ খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায় সূর্যালোকের কারণে, এবং সেই সঙ্গে সেই পিচে দেখা যায় যে খুব দ্রুতই সেখানে ধুলো উঠতে থাকে। অন্যদিকে কালো মাটির পিচগুলোতে কিন্তু ওইরকমভাবে ধুলো উঠতে থাকে না, কিংবা খুব তাড়াতাড়ি ভেঙে যাওয়ার পসিবিলিটির জায়গাটাও কম। এখন একদম এন্টায়ার ডিটেইলিংয়ে যাচ্ছি আসলে লাল মাটির উইকেট এবং কালো মাটির উইকেটের পার্থক্যের জায়গাটা কোথায়। মূলত একটা পিচ কেমন হবে কয়েকটা ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। মাটির যে সয়েল কম্পোজিশন আছে সেই সয়েল কম্পোজিশনের কয়েকটা ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে এবং লাস্টে ডিপেন্ড করে আপনি কতটুকু পানি দিচ্ছেন, কি পরিমাণ রোলিং করছেন। এখন সয়েল কম্পোজিশনের যে ব্যাপারটা, সেখানে আসলে বিষয়টা কীরকম ঘটে, কয়টা বিষয়ের উপর নির্ভর করে সেই ব্যাপারটা একটু বলছি। ডিপেন্ড করে ক্লে কন্টেন্টের পরিমাণ কেমন আছে, ডিপেন্ড করে সল্ট কম্পোনেন্টের পরিমাণ কেমন আছে, ডিপেন্ড করে সিল্টের পরিমাণ কেমন আছে এবং সেই সঙ্গে ডিপেন্ড করে স্যান্ড কন্টেন্টের পরিমাণ কেমন আছে। এখন একদম সয়েল কম্পোনেন্টের ক্ষেত্রে কোন কোন বিষয়ের উপর নির্ভর করে সেই ব্যাপারে একটু আলোচনা করতে চাই। প্রথমত ডিপেন্ড করে ক্লে কন্টেন্টের পরিমাণটা কেমন আছে, যেটা 50%-এর বেশি হলে বা 50%-এর মতো হলে আমরা বলতে পারি this is a good pitch. Depend করে সল্ট কম্পোনেন্টের পরিমাণ কেমন রয়েছে, সেই জায়গাটা যদি 5%-এর কম হয় আমরা বলি ঠিক আছে এই পিচটা ভালো পিচ। ডিপেন্ড করে স্যান্ড কম্পোনেন্টের পরিমাণটা কেমন আছে, সেটা যদি 20%-এর কম হয় দেন আমরা বলি যে ওকে ঠিক আছে এটা খুব ভালো একটা পিচ। ডিপেন্ড করে সেই জায়গাটায় সিল্ট কম্পোনেন্টের পরিমাণ কেমন আছে, সেটাও যদি 20%-এর কম হয় দেন আমরা বলি যে ঠিক আছে এটা ভালো পিচ। এখন লাল মাটির পিচ এবং কালো মাটির পিচের মধ্যে বেসিক পার্থক্যের জায়গাটা একদম আমি যদি ক্লে কন্টেন্টের জায়গা থেকে বলি, লাল মাটির পিচে ক্লে কন্টেন্টের পরিমাণটা কম থাকে। ক্লে কন্টেন্টের পরিমাণ কম থাকে যেহেতু, সেহেতু তার পানি শোষণ ক্ষমতাটাও আসলে খুব কম। পানি শোষণ ক্ষমতা যেহেতু খুব কম, এই কারণে সেই পিচের স্থিতিস্থাপকতাও খুব কম এবং সূর্যের আলোতে, অর্থাৎ সূর্যের আলো পেলে সেটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, পিচ ভাঙতে শুরু করে এবং পিচের ওপরের যে লেয়ারটা আছে সেই লেয়ার খুব দ্রুতই ভাঙা শুরু করে, যেটা আমরা দেখতে পাই যে 2 দিন বা 3 দিন পরে এরকম লাল মাটির পিচে মোটামুটি ধুলো উঠতে শুরু করে। এই ধরনের পিচের সবচেয়ে বড় বৈশিষ্ট্যের জায়গা যেটা, সেটা হচ্ছে বাউন্সটা খুব ভালো হয়, ক্যারি খুব ভালো হয় এবং টার্ন বেশ পায়। সেই টার্নটা খুব ফাস্ট টার্ন, অর্থাৎ সেই টার্নটা এমন না যে স্লো টার্ন, যে টার্ন করে সেটা ব্যাটসম্যানের কাছে স্লো আসবে। এই ধরনের পিচে টার্ন অ্যান্ড বাউন্স এই দুইটাই স্পিনাররা খুব ভালো পেয়ে থাকেন এবং স্পিনারদের জন্য এই ধরনের পিচ আসলে খুবই উপযোগী একটা জিনিস। এবং এই ধরনের পিচের মূলত আসলে যে বৈশিষ্ট্যটা আবারও বলছি, খুব তাড়াতাড়ি ভেঙে যায়, অর্থাৎ স্থিতিস্থাপকতা যেহেতু কম থাকে সুতরাং এটার ওয়াটার অ্যাবজর্পশনের পরিমাণটাও কম এবং এটা ভেঙে যায় খুব সহজে। কালো মাটির পিচের যে ব্যাপারটা ঘটে সেটা হচ্ছে কালো মাটির পিচে ক্লে কন্টেন্টের পরিমাণটা বেশি। ক্লে কন্টেন্টের পরিমাণ যেহেতু বেশি, সুতরাং কালো মাটির উইকেটে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে পানি শোষণ ক্ষমতাটা বেশি। পানি শোষণ ক্ষমতা যেহেতু বেশি তাই এটা খুব সহজে ভেঙে যায় না, স্থিতিস্থাপকতাটা অনেক হাই। এবং এই ধরনের পিচের যে বৈশিষ্ট্যের জায়গাটা সেটা হচ্ছে বল টার্ন করার পর স্লো হয়ে আসে।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
এখন এই ধরনের পিচে ডেফিনেটলি ইনিশিয়ালি যখন ব্যাটাররা ব্যাটিং করতে থাকেন তখন ব্যাটিং করাটা একটু কষ্ট হয়, কিন্তু যখন ব্যাটসম্যান সেট হয়ে যান তখন খুব সহজে ব্যাটিং করতে পারেন। সো কালো মাটির উইকেটের বৈশিষ্ট্যের জায়গাটা এখানে সেটা হচ্ছে একদম বেসিক, আপনি যেভাবে পার্থক্যের জায়গাটা বুঝবেন সেটা হচ্ছে টার্ন হবে একদম ন্যাচারাল যে টার্ন, বল খুব ভালো গ্রিপ করবে, কিন্তু সেই টার্নটা স্লো হয়ে ব্যাটসম্যানের কাছে আসবে। কিন্তু লাল মাটির পিচে টার্নটা ফাস্ট, অর্থাৎ অনেক দ্রুত গতিতে ব্যাটসম্যান বরাবর আসবে। এখন ইন্ডিয়া টিমে যে ধরনের স্পিনাররা আছে, কুলদীপ যাদব জোরের উপর বল রোল করাতে পছন্দ করে, আকশার প্যাটেল জোরের উপর বল রোল করাতে পছন্দ করে, আশ্বিন জোরের উপর বল রোল করাতে পছন্দ